কোথায় ঢুকে পড়েছি জঙ্গলের ভেতরে, গুহা দেখতে গেছিলাম, গুহা গুহা দেখতে গেছিলাম।
তোমার দি
চলো
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চার দিনের ট্যুর তোমরা বুঝতেই পারছো, তার চার দিনের ট্যুর মানে কিন্তু ভিডিওটা অনেক অনেক বড়, মানে ভিডিওটা অনেক বড়, তাই আমি চারটে পার্টে তোমাদেরকে ভাগ করে দিয়েছি। আগে দুটো পার্টে দেখিয়েছি আমরা কোথায় কোথায় ঘুরেছি, তো এই পার্টটায় আমি দেখাচ্ছি তোমাদেরকে আরেক জায়গায় ঘুরতে যাচ্ছি। তো চলো, ওখানে তো দেখেছিলে তোমরা ব্রেকফাস্ট করলাম, ব্রেকফাস্ট করতে বসেছি, ওখানটা তোমাদের লাস্ট ভিডিও দেখিয়েছিলাম। তো এবার দেখো ব্রেকফাস্ট করে উঠে পড়ছি কিন্তু গাড়িতে।
গাড়ির ব্রেক লক খুলতে পারছে না অটো।
আমরা এখন এসেছি ঢাকি কুসুম বলে একটা জায়গা। একদম চারিদিকে দেখতেই পাচ্ছ ঘোর জঙ্গল আর পাহাড়। চলো এবার ভেতরের দিকে যাচ্ছি, দেখি ভেতরের দিকে কি দেখতে পাওয়া যায়। চারিদিকে পুরো ঘোর জঙ্গল, খালি যেদিকে দেখাবে সেদিকে পুরো ঘোর জঙ্গল। আমরা ভেতর দিকটা যাচ্ছি, দেখা যাক কি দেখা যায় ওখানে। ঢাকি কুসুম কি জায়গা না, ঢাকি কুসুম নামগুলোও খুব অড।
হুম,
এই দেখো এখানে কিন্তু অরিজিনাল, একদম পুরো পাথরের এই জিনিসগুলো অরিজিনাল, পাহাড়ের পাথর কাটিয়ে অরিজিনাল একদম এই জিনিসগুলো, কোনো পালিশ নেই, এগুলো একদম অরিজিনাল জিনিস।
হাত দিও না সোনা,
চলো ঘুরে আসি, আসার সময় একটা কিছু বাটি ফাটি কিনে নিয়ে যাব, একটা পাথরের বাটি কিনে নিয়ে যাবো, কেন এখানে একদম অরিজিনাল পাওয়া যাবে জিনিস।
আবার এগিয়ে গেছে।
দেখি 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 দেখি,
এই বাবা,
পুরো পাথরের, তাই না?
হাই গাইস, আমরা পৌঁছে গেছি বেলপাহাড়ি টপকে টপকে টপকে
হেভি লাগছে। এই বেলপাহাড়ি নয় এটা, টপকে নয় এটা, এটা জায়গাটার নাম কি?
Dangi Kusum, Dangi Kusum.
Dangi Kusum.
Hi guys, আমরা এখন ডাঙ্গি কুসুমে আছি।
বৌদি নিচ্ছ?
হ্যাঁ, ঠোকর।
ঘুরে আসি ঘুরে আসি ঘুরে আসি নেব।
এদিক দিয়ে তো ফিরবো, আবার এগুলো হাত দেয়।
পুরো একদম অরিজিনাল পাথর এগুলো, কোনো পালিশ নেই।
এই দেখো কোথায় খাদ, খাদ থেকে আমরা নামছি, দেখো কোথায় মানে খাদ একদম, দেখেছো কতটা নিচু।
ব্যাক ক্যামেরা দেখো তাহলে বুঝতে পারবে, ফ্রন্ট ক্যামেরা দেখো।
এটা ওপর থেকে নামতে হচ্ছে।
তুই আবার হাত ছেড়ে দিয়েছিস বাবাই,
আগের দিন ওপর থেকে উঠেছিলাম, এটা ওপর থেকে নামছি। চলো গিয়ে দেখি কি দেখা যায়।
আমি হাত ধরতে বললাম তো।
ছেলে আগে দৌড়চ্ছে, আমার মা আর আমি একসঙ্গে আছি। যে আমাদের সাইডে পুরো জঙ্গলে জঙ্গল। চলো, কেউ আসবে না। ওটা একটা গুহা টাইপের, দেখি দেখে আসি কি আছে।
যাবো, বাঘ আছে নাকি দেখবো, দেখবো ভেতরে গিয়ে।
আমার ছেলে হাত ধরেছে।
ও আচ্ছা, এটা একটা পাথর এ করে তোমার দি
কোথায় ঢুকে পড়েছি জঙ্গলের ভেতরে, গুহা দেখতে গেছিলাম, গুহা গুহা দেখতে গেছিলাম। চলো এই এত বড় চুল একটু গুটিয়ে নাও না, ঘোর জঙ্গলগুলো আমার দেখে ভয় লাগে।
হাতে হাত ধরো।
আমি চুলটা গুটিয়ে এই যে বাবাই আমার কাছে আছে,
ও আবার এগিয়ে গেল। হাত ধর, পরিষ্কার হাত ধরো।
পড়ে গেলে মুশকিল বাবা, হাত ধরে না।
এটা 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 ট্রেকিং করে উঠতে হয়, এরকম এবড়ো খেবড়ো রাস্তা, আমরা ট্রেকিং করে উঠছি।
বলো কবে শীতল হবে, কত দূর আর কত দূর।
ওই যে তোমার দিদিভাই আগে উঠে গেছে, আমি ছেলেকে নিয়ে উঠছি।
Hi guys, guys come here.
এবারে এতক্ষণ খানিকটা উঠে আবার নাবা।
অনেকটা।
যাই বলো নামতে ভয় লাগছে, উঠতে দেখবে আবার সেদিন
আস্তে
আমি ছেলেকে নিয়ে আস্তে আস্তে নামছি, তোমার দিদিভাই আগে আগে যাচ্ছে, অনেকটা নিচে যেতে হবে। আমার এক দাদা চলে গেছে ওই নিচে, চলে যাই আস্তে আস্তে।
এই যে আমি আর দায়িত্ব নামছি, যে বাবু ওদিকে তাকাও, ও মা আগে,
I am a জঙ্গল শিকারি।
ও জঙ্গল শিকারি।
কে নামো
এটা খুব একটা রিক্সি জায়গা। আগে আমরা ওই দিকটা গিয়ে ওপরটা দেখে আসি কি আছে। সবাই নামছে, ওখান থেকে দেখা যাচ্ছে সম্ভবত।
আবার ওদিকে যায়,
ধর না।
এই যে আচ্ছা, এখানে একটা ঝর্ণা আছে। এই ঝর্ণাটা একটা ছোট্টর ওপর ঝর্ণা। তো এইখান থেকে ওখানে সব নামছে মানুষ। দেখি আমরা চেষ্টা করব। ওই যে তোমার দিদিভাই নামছে, আমি দেখি নামতে পারি কিনা। চলো দেখি আমি এবার নামতে পারি কিনা আদিত্যকে নিয়ে। অনেক কষ্ট করে নেমে এসেছি।
এখানে দাঁড়াচ্ছ দাও, ব্যাগটা দেখো।
তোমার দিদিভাই আরো নামছে।
মেয়েরা ওঠা।
এই ঝর্ণা একটা ছোট্ট জল পাহাড়ের কোল থেকে আসছে, এটাই একটা ঝর্ণা।
আমরা এখানে বসলাম।
এটা খুব ভালো ঝর্ণা। ঝর্ণাটার নামটা আমি পরে বলে দেবো, আমি জানি না যদিও। হাতটা একটু ধুয়ে নি।
দেখি দুজনে রেডি।
আমাদের দিদিভাই ওইখানে চলে গেছে।
মাছ আছে, মাছ।
দেখি দাদা একটু নাম দেখুন।
আবার পরে গিয়ে দেখো।
ওকে পাইনি, এর সাথে ভিডিও করি।
তো এখানে একটা অদ্ভুত মাকড়সা দেখতে পেয়েছি, ক্লোজ করে দেখাই তোমাকে।
হুম, পুরো কুকুরের মতো দেখতে।
ঠিক ঠিক কুকুরের মতো দেখ।
তো বড় মাকড়সাটা
ওরে বাবা রে, আবার তেড়ে তেড়ে যাচ্ছে। এর গায়ে কিন্তু অনেক বিষ আছে, জঙ্গলি তো এগুলো।
আবার আমার দিকে আসছে।
নেমে যাচ্ছে সব।
বাবু বাবু হাত দিবি না, চলে।
আরো ওদিকে, আরো ওদিকে যেতে হবে, চলো। দাঁড়া দাঁড়া দাঁড়া, একে একে যাস না। ওইখান থেকেই এই যে জলটা দেখা যাচ্ছে, ওই ঝর্ণা থেকে বয়ে আসছে এই জলটা। ঝর্ণা যেরকম যাচ্ছে আমরাও সেরকম যাচ্ছি।
ওরে কোথায় যাস?
আর ওই যে ওখানে নামবো,
না না, এখানটা অনেক খাদ গো, এইখানটা প্রচুর খাদ, এই নিচেটা। আর যাচ্ছি না আমি। বাবু ওখানেই দাঁড়াও।
ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া। চলো গিয়ে খাদটা দেখে আসি।
ছবি তোলো।
কি বলছে, অনেক বড় খাদ আছে, দেখাই না, তুমি দেখাও।
সাবধান, দাঁড়াও।
ক্যামেরাটা কাট হয়ে যাবে। এদিক এদিকটা ধরো। হ্যাঁ,
এই দেখো কতটা খাদ, দেখো এই নিচেটা, এখান থেকে
ঠিক আছে, ছবিটা তোলো তো।
দেখেছো পুরো খাদ।
আমার
ওরে বাবারে, প্রচুর খাদ।
এই যে ঝর্ণাটা ওনারা নেমেছে, রিক্স, এনারা অনেক রিক্সে চলে গেছে।
তিনদারে পলাশের বোন পালাবো। এই ভিডিও কর, একটা রিল হোক, আর রিল কর না রে।
এই রিলস করো না একটু, সত্যি তো।
এই যে ঝর্ণাটা এরকম ভাবে বয়ে আসছে,
বলছি একটা রিলস কর না।
এটা এখানটা।
আর প্রচন্ড পিছলাচ্ছে বাবু, ওটা ভাগা। কোথায় যাবি তোরা? এটা শক্ত নয়, দেখে নিবি। দূরে ধর কাটে।
রিলস করো না একটু।
এই যা পাথরটা একটু ওদিকে থাকলে ওদিক দিয়ে বেরিয়ে যাবে। আবো বসে বাস, আর না, আর না, এর থেকে বেশি।
এ হচ্ছে পাথরে গাছ বসাচ্ছে, ঠিক আছে, অক্সিজেন লেভেল বাড়াচ্ছে আর কি।
আমার অক্সিজেন কমে গেছে।
ওর অক্সিজেন কমে গেছে, ওই জন্য একটা গাছ লাগাচ্ছে পাথরেই যদি গাছ।
কমে গেছে, আমি অক্সিজেন নিতেই পারছি না,
হ্যাঁ ব্যাস।
হুম,
অক্সিজেন নিতেই পারছি না। দেখো, এই দেখো অক্সিজেন।
এই জলটা কতজন ভিসি করছে তোমার আইডিয়া আছে?
হ্যাঁ,
যত মানে মানে শহরের যত বজ্র পদার্থ নোংরা সব এইখান দিয়ে ঝর্ণা হয়ে বেরোয়, আর সেইগুলো দিয়ে তোমরা হাতে এ করছো, মুখে দাও একটুখানি
বাবু জলে পা দিবি না।
তোমাদের দিদিভাই আরো নামতে চাইছে, তাই না?
দেখি।
দেখি নামতে পারে কিনা। পারবে না কিন্তু।
নামতে পারি কিনা দেখা যাক।
Yes, yes, I am very busy.
ওদিক দিয়ে যেতে পারবে না, বুদ্ধি দিচ্ছি, রাখো এদিক দিয়ে আসো। পাথরটাকে ধরো, জড়াও। নে বাবাই তুলতো পাথরটাকে ফেলেই সরিয়ে যাবো আমি। দুজনে টাকা পাথরটাকে আমি সরিয়েই যাবো আজকে।
দেখ আমি ফেলেছি ব্যাপারটা, তোর মা।
ঘুরে ঘুরে ঝুলে যাও, ঝুলে যাও। ওদের কেন উঠতে পারবে না যাওয়ার সময়। এই জল দিস না,
বাবু বাবু বাবু, ওই যে তোমার দিদিভাই গেছে, এই যে আরেকজন যাচ্ছে, স্লিপ করে গেছিল।
সাবধান সাবধানে তুমি।
বাবু জামা ভিজে ভান নয়, ঝাঁপ ঝাঁপ।
ঝর্ণা জল যেখানে আসে শেষ হয়েছে, আমি সেখানে নেমেছি, আমি জিতে গেছি। এই যে পতাকা উড়াচ্ছি, দেখো পতাকা উড়াচ্ছি।
ঝর্ণাটা দেখালাম, ঝর্ণাটা যে এখানে এসে শেষ হয়েছে, এসে এই যে ও ভিডিও করছে, ছবি তুলছে। এই যে রাজি ওখানে বসে আছে, আর নামার পর ওকে। এখানে জলটা এসে শেষ হয়েছে।
রাস্তা দেখো কত সুন্দর রাস্তা।
তো বন্ধুরা দেখো, আমরা আবার ঘুরে ওখান থেকে ঘুরে কিন্তু বেরিয়ে পড়লাম।
দুপাশে পাহাড় কেটে রাস্তা,
আমরা আবার
হ্যাঁ বাদিকে খাদ, এটা পুরো পাহাড়ের রাস্তা অনেকটা, আমরা এখন অনেক উঁচুতে আছি।
আবার যাচ্ছি আর একটা জায়গায়। দেখা যাক এখন আবার কোথায় যাচ্ছি।
গ্রাম এটা একটা, এটা গ্রাম।
আমি তো এখানকার সব নাম জানি না, শুধু তোমাদেরকে দেখাচ্ছি। যেগুলোর নাম জানি সেগুলো আমি তোমাদেরকে বলে দিয়েছি। শুধু দেখো জঙ্গলই জঙ্গল, জঙ্গল পাহাড় দেখতে কার না ভালো লাগে, তাই না?
ঘোর জঙ্গল, শুধু জঙ্গল।
খুবই ভালো লাগে জঙ্গল আর পাহাড় দেখতে, খুবই ভালো লাগে। তার মাঝখানে এরকম ছোট ছোট যদি গ্রাম হয় তাহলে তো আরও বেশি সুন্দর লাগে, তাই না?
দেখো দূরে পুরো পাহাড় ওটা, দেখো যতটা দূর দেখা যাচ্ছে পুরোটা কিন্তু পাহাড়, পুরো পাহাড়,
আমি গাড়ির ভেতর থেকে ভিডিওটা করেছি, দেখো খুবই সুন্দর লাগছে। এই দেখো
এও দেখি আসলাম।
কত সুন্দর লাগছে, দেখো দূরে ওই পাহাড়টা কত সুন্দর দেখতে লাগছে।
পুরো পাহাড়।
একদম কিন্তু ছোট ছোট গ্রাম আর তার মাঝখানে ছোট ছোট পাহাড়, খুবই সুন্দর লাগছে।
হুম, পুরো ওই দূরগুলোতে পুরো পাহাড়।
শুধু দেখো যাচ্ছি আর যাচ্ছি, যাচ্ছি আর যাচ্ছি, আবার কোনখানে যাচ্ছি জানি না।
গরুর গাড়ি, মোষের গাড়ি,
এই দেখো ছোট ছোট গ্রাম কত সুন্দর দেখতে লাগছে দেখো।
পুরো ঘন জঙ্গল এটা।
আমার তো ঘুরতে যেতে দারুণ লাগে, খুব ভালো লাগে।
এটা গরুগুলো এখন খাচ্ছে, এই যে গরুগুলো এখন রেস্ট নিচ্ছে।
তাই যখনই ঘুরতে যাওয়ার কথা বলে আমি কিন্তু না বলি না, আমি একদম চটপট করে হ্যাঁ বলে দিই। এই দেখো গরুর গাড়ি, এর মধ্যে গরু লাগালেই সামনে ব্যাস গরুর গাড়ি চলবে।
এই যে গরুর গাড়ি এটা।
সুন্দর লাগছে দেখো। এই দেখো এই একটা, এটাও তাই গরুর গাড়ি, এগুলো সব
এই যে জঙ্গলের ভেতর কিছু কিছু বাড়ি দেখা যাচ্ছে।
দেখো পুরো অ্যামাজনের জঙ্গল যেন, তার মাঝখানে ছোট ছোট গ্রাম।
এই যে
এই যে হ্যান্ড হ্যান্ড পাম্প, এই যে ছোট ছোট গ্রাম দেখো কত সুন্দর লাগছে দেখতে, খুবই সুন্দর লাগছে তাই না, দারুণ লাগছে দেখতে।
পুরো মাটির বাড়ি এটা। এগুলো
এই দেখো ছোট্ট ছোট্ট ঘর, ছোট্ট ছোট্ট ঘর, মাটির ঘর, কত সুন্দর দেখতে লাগছে
এই গাড়ির ভেতর থেকে ভিডিওটা করছি।
দেখো সেই জঙ্গলের ভেতর থেকে, পাহাড়ের ভেতর থেকে এসে এই রাস্তাটা দেখা যাচ্ছে।
দেখো, কত সুন্দর দেখতে লাগছে দেখো, দেখেছো সুন্দর দেখতে লাগছে।
দেখো কোথায় এসেছি।
কিন্তু যাই বলো
এটা একটা ছোট একটা লেক মতো,
জায়গা অনেক সুন্দর। ছোট ছোট গ্রাম হলে কি হবে, কিন্তু খুব সুন্দর জায়গা। আবার চলে এসেছি আমরা আর একটা নতুন জায়গায়।
রোদের জন্য দেখা যাচ্ছে না।
এটা পিকনিক স্পট, বুঝলে?
ছবি তুলেছো?
এটা হচ্ছে এখানকার পিকনিক স্পট। এখানে
এটা রাস্তা একটা জায়গায় দাঁড়িয়েছি, ঘন জঙ্গল, জঙ্গলের মাঝখানে সবাই দাঁড়িয়েছি। আমাদের দাঁড়িয়ে আর
একজন একজন করে, একজন একজন করে, একজন একজন করে সবাই সিঙ্গেল সিঙ্গেল ছবি তুলে দাও, গ্রুপ করে তুলে দাও। ওই যে ওই যে হয়ে গেছে, ওর হয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এই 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 কেউ ওকে ডিস্টার্ব করো না। বাবাই বাবাই
সরে যাও সরে যাও, ফটোটা তুলছে।
তুমি ওদিকটা যাও না তাহলে।
সবাই স্লো ভিডিও, স্লো ভিডিও।
কোথায় যাচ্ছে দেখো।
এই গাড়ি পালিয়ে যাচ্ছে আমাদের ব্যাগ নিয়ে।
আরে তুমি তো আগে হেঁটে আসবে, তুমি আগে হেঁটে আসবে না তো বলার পর হ্যাঁ।
ও বলে ঢুনকে আতে নাকি?
দেখো বন্ধুরা আমরা চলে এসেছি কাঁকড়া ঝোলায়। কাঁকড়া ঝোলা কি? কাঁকড়া ঝোল, কাঁকড়া ঝোড়া, কাঁকড়া ঝোর, ওই কি সঠিকটা, ওই কাঁকড়া ঝোড়া, কাঁকড়া ঝোড়ায় চলে এসেছি।
কাঁকড়া ঝোড়া, আরে কাঁকড়া ঝোড়া, কাঁকড়ার ঝোলে কাঁকড়ার ঝোল খেতে।
হ্যাঁ আমরা এখানে দুপুরে লাঞ্চ করব।
বলছি অনেকটা দিয়েছে, ভাতের কোয়ান্টিটি অনেকটা দিয়েছিল। আমি আকাশে দেখছি এখন ভিডিও হচ্ছে আমার।
কত সুন্দর দেখতে লাগছে দেখো, চারিপাশটা খুব সুন্দর, এবার পুরো জঙ্গল আর পাহাড়ের মাঝখানটা রিসর্টটা।
ইয়েস,
তো আমরা এখানে খাওয়া দাওয়া করবো, চলো।
আগে বাচ্চাগুলোকে দাও। এই যে আজকে লাঞ্চের মেনু, এখনো চিকেনটা আসবে, এখনো চিকেনটা দেয়নি, এটা ভেজের ওপর আছে, এরপর চিকেন আসবে।
হাই গাইজ, আমরা এখন পৌঁছে গেছি কি কাঁকড়াখালি না কাঁকড়ার ঝোল, কাঁকড়ার ঝোলে, কাঁকড়ার ঝোল হসপিটালে।
কাঁকড়ার ঝোল হোটেলে।
হ্যাঁ, কাঁকড়ার ঝোল হোটেলে মাংসের ঝোল খেয়েছি, দেশি মুরগি, ঠিক আছে। তো এখন এই দেখো এখানে আছি, পরে এরা তিনজন এখন আড্ডা মারছে।
ভালো করে ভিডিওটা কর যেন দেওয়া যায়।
এনারা একটা ডগ দেখাবো, এই যে ইনি হচ্ছেন অ্যানা ঘোষ, এই না কি বেশ এর নাম কুচু, তা তোর নাম কি অ্যানা? ও না, এর নাম এর নাম কি? ও হ্যাঁ, কি তুয়া ঘোষ, কাকা তুয়া ঘোষ। এর নাম কি?
এই তোরা উঠবি না তো?
কুচু ঘোষ, কচু ঘোষ।
এই গাড়িটা ছাড়।
এটা অ্যানা।
ঠিক আছে দাদা, চললাম, আবার দেখা হবে, ভুলে যাও
আরে হাত ঠেকেছে,
ভিডিওতে আছে, দেখাও ভিডিওটা পজ করে।
আমি দেখেছি, কোনো কথা হবে না। আমি
হ্যাঁ, এখন এখন তিন মূর্তি ঝগড়া করছে।
একই তো ব্যাপার।
হ্যাঁ
কেন হাত দেবে? ওই হাতটা তো আবার তো খাবে তুমি।
দেখো এখন এখন মেয়েটা এরকম ইয়ে করছে।
বলছে ঝগড়া
হ্যাঁ, এখন জল জলের কোয়ালিটি, দাঁড়াও দাঁড়াও, জলের কোয়ালিটিটা দেখি। হ্যাঁ ঠিক আছে।
কি কি জল, একটু নামটা বলে দে যে আমরা এই জল ছাড়া খাই না বা ওই জল ছাড়া খাই না, বলে দিতে হবে।
কি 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 এটা আছে? কি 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 কিরণ, ওটাই আছে তো, কি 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 কিরণ।
আবার যাচ্ছে, আবার চলে যাচ্ছে।
বেলপাহাড়িতে কিছু কিছু জায়গা আছে খুব সুন্দর। আমরা কাল থেকে ঘুরলাম তো বেলপাহাড়িটা খুবই সুন্দর। আমরা একটা হোমস্টেকে নিয়েছিলাম।
গায়ে হাত দিইনি মা,
একদম বেলপাহাড়ি।
ওখানে কালকে আমরা ওয়ান নাইনটি নাইনের যা থালি খেয়েছি, অসাধারণ।
না মা, না মা, না মা, এরকম করে না,
এনাও রুমালটা দিয়ে মোছো,
না মা, এরকম রাগ করে না।
এই না গো, আমরা এখনো অনেক দূরে যাবো, কটা বাজে?
মোছো, এনাও এটা দিয়ে মোছো।
ওকে একবার শেষবারের মতো টাটা করে দিও, খুব ফ্রেন্ডলি,
হুম,
টাটা।
এই মুখটা পুরো টিভির জন্যই হয়েছে। হ্যাঁ
এই শ্বশুর বাড়িতে যখন যাবে বিয়ে করে একটা ডগ ডগি তাহলে দিও।
এই দেখো সোশ্যাল অ্যাডভার্টাইজার। এবার তুমি ভিডিওটা কন্টিনিউ।
চলো চলো চলো।